আর্জেন্টিনা আর্জেন্টিনা এমন কোন মার ভূত আছে? হ্যাঁ কথা কইব সলটে সাইডে বলে দিছি। এই সর সর যা সর দে, এই একালি দিন দে।
ও ভাই ভালো আছেন? সকালবেলা নাস্তা করছেন?
কি আমার দেখে কি মনে হয় আমি রোজা থাই না? রোজা তোরা থাকস থা, সব সকাল সাইডে খাওয়াই দিছি, তোকে রোজা ভেঙে গিয়েছে।
আরে ভাই গই খাওয়ার জিনিস চারটা খাইছে, সমস্যা কি?
কি রে তুই উচ্চ গলায় কথা কস, তোর এত বড় সিরা পর্দা।
ভাই ওটা সিরা পড়তে হইতো না, আমান পড়তে হইব। আর আইনা ওর আগে আর্জেন্টিনা করে মুখ করে থইছেন, আইনা যদি থাকতেন এখানে হিসা হারতেন বিকটা।
কিরে তুই এনে বইয়া কাইজা খুঁচাইতাছস? ভাই জলা জাতা মিছা কথা কইতাছে। আমি সকালবেলা তাই না আর্জেন্টিনা আর্জেন্টিনা ফিল পাইতাছি, কিন্তু জার্সিটা পরছি এটা খোলার মন নাই, সব মিছা কথা কইছে।
ভাই ও আরো কইছে এরকম কোন মারবুত আছে আমারে মারবো, এগুলা কইছে।
এত সাহস আসে কোথা থেকে? এত বড় কথা বার্তা আগামী সাত দিন যাতে তোর এলাকাত না দিই তোরা তো।
ভাই সাত দিন এলাকাত না থাকলে ঈদ করাম কেমনে?
এই ঈদ ধরবি মানে? ঈদ কি তো অগর লাগিয়া? হ্যাঁ ঈদ ছলে আমরা একবার হইরে আসি, আর এটা সামনে ওইটা করবাম।
ভাই কোনো মতে এবার মাফ করে দিউন যায় না।
এ মাফ করার ভাই শর্ত আছে, এক আলি সেভেন আপ নিবি আর এক আলি গুড়া দুধের প্যাকেট নিয়ে নিয়ে গুলিয়া গুসল হলই।
ভাই আইনে কিন্তু বেশি বেশি অর্থ শুন, বাজিল সাবুট করে কি হয়েছে? চারটা খাইছে সমস্যা কি? আরো বেশি খাই বাঙ্গর কি হয়েছে?
তোর তো বালা সাহস দেখা যা, আমি এটা গায়ে কি দিছি দেখছস? হ্যাঁ এটা দেওয়ার পর তুই আমার সামনে ব্রাজিলের গপ পড়তাছস। এই তো তো এলাকা সরা, যা যা এই যা যা যা, আর যাতে না দেখি ব্রাজিল করবো তাও আবার আঙ্গ এলাকা থাকিয়া ওই সুযোগ নাই। রং।